দুই সতীন মিলে কেন এখন বাসা চেঞ্জ করব, অনেকেই কমেন্ট করতেছো, তো সবাইকে আমি বলি, আমি কিন্তু ভিডিওতে বলছি, যেই ভিডিওটা আমি বাসা চেঞ্জের কথা বলছি তাদেরই কিন্তু কারণটা বলছি যে আমাদের বড় বাসা লাগবে, এই ছোট বাসায় হচ্ছে না। আমরা যে ফার্নিচারগুলো বানাইতে দিছি ওগুলো মানে কি বলবো অর্ধেকও এই বাসায় ঠিক মতো ধরবে না, কারণ এখন অলরেডি আমাদের বাসা ফুল, তোমরা দেখতেছো। তো নতুন ফার্নিচার এনে পুরোনোগুলো তো আর ফেলে দিব না, এগুলো যেটা যেটা দরকার সেটা সেটা রাখবো। তো এই জন্য হচ্ছে কি আমাদের বড় বাসা লাগবে, তারপর আমাদের ফ্যামিলি মেম্বার বেশি, সাথে সাথে হচ্ছে আমাদের ভিডিওর জন্য কিন্তু ওরা দুইজন সবসময় আমাদের বাসায় থাকে, ওরা আমাদের ফ্যামিলি মেম্বারের মতো এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য লাগে। তারপর আমাদের হচ্ছে হেল্পিং হ্যান্ড আন্টি সবসময় আমাদের সাথে থাকে, তো সেই জন্য লাগে। তারপর আবার আরও একজন অ্যাসিস্ট্যান্ট আমার লাগবে, আমার মেয়ে মেয়ে অ্যাসিস্ট্যান্ট লাগবে একজন আমার রাখির সাথে সবসময় থাকার জন্য, জাস্ট মাঝে মাঝে বাবুকে কোলে নেওয়ার জন্য, তারপর হচ্ছে ধরো আমার কিছু ভিডিওস করে দেওয়ার জন্য, ভিডিওস আপলোড দেওয়ার জন্য, টুকটাক আর কি রিলস এগুলা। তারপর হচ্ছে ধরো আমার সাথে সাথে থাকবে যে আমি এক গ্লাস পানি চাইলাম সেটা দিল, বা আমার একটা কলম লাগলো, বা মানে বলতে গেলে আমার সাথে সবসময় থাকবে সেরকম একটা মানুষ লাগবে। তো যার জন্য হচ্ছে সবকিছু মিলে একটা বড় বাসা আমাদের প্রয়োজন সুন্দর করে সাজানোর জন্য। যেহেতু একটা সংসার দেখো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, তো আর আমরা যেহেতু দুইটা বউ, আমাদের কিন্তু দুইটা মিলে ডাবল স্বপ্ন, তাই না? তো সেগুলো পূরণ করতে হলে একটু বড় বাসা লাগবে, ছোট বাসা একদম চিপাচিপি হয়ে যাচ্ছে। আর যেহেতু আমরা হচ্ছে অ্যাঞ্জেল সিটিতে ফ্ল্যাট বুক দিছি, ওইখানেই আশেপাশে হচ্ছে আমাদের বাসাটা নিতে হবে, যাতে ফ্ল্যাটের কাজ চলবে। এই ফ্ল্যাটের কাজ চলবে তিন বছর, সেই তিন বছর আমরা দেখতে পারি যে কিভাবে কাজ চলতেছে, কতটুকু হচ্ছে, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি। কারণ হচ্ছে আমাদের লাইফের ফার্স্ট হচ্ছে ফ্ল্যাট হবে, সেটা কাছ থেকে দেখবো না সেটা কি হয় কখনো, এই জন্য আরো কাছে বাসা নিচ্ছি। আর বড় কথা হচ্ছে সাভারের মধ্যে চার বেডরুম সোসাইটি ছাড়া অন্য কোথাও তেমন পাওয়া যায় না, বাট সোসাইটিতে তোমাদের ভাই আর যেতে চাচ্ছে না, সেজন্য আমরা পুলিশ পুলিশ টাউনের দিকে যাচ্ছি, অ্যাঞ্জেল সিটিতে অথবা পুলিশ টাউনে, ওই দুটো তো পাশাপাশি, ওইখানে চার বেডের বাসা পাওয়া যায়। এছাড়া সাভারের সোসাইটি ছাড়া অন্য কোথাও চার বেডের বাসা পাওয়া যায় না। আমরা অনেক খুঁজছি, হাইয়েস্ট তিন বেড, এর থেকে বড় বাসা আর হয় না। তো এরপর পুলিশ টাউনে আজকে আমরা যে হচ্ছে পাইলাম যে চার বেডের বাসা আসছে, ওটা অনেক বড় বাসা, অনেক বড় ড্রয়িং ডাইনিং স্পেস খুবই বড়। আমাদের বর্তমানে যে সোফা আছে এটা দিয়ে, তারপর হচ্ছে নতুন যে সোফা আসবে সেটাও বসানো যাবে, এত বড় জায়গা। তারপর আমাদের ছয় চেয়ারে যে ডাইনিংটা অর্ডার করা আছে সেটা বসানো যাবে, ডাইনিং টেবিল, তারপরে ওয়াল শোকেস থেকে শুরু করে ডাবল ডোর ফ্রিজ সব কিছু বসানো যাবে, একদম পারফেক্ট হবে। আর বেডরুমও চারটা, তারপর হচ্ছে ওয়াশরুম পাঁচটা, দুইটা বারান্দা, তারপর সার্ভেন্ট রুম আছে, বাট রুমটা অনেক ছোট, এখানে কখনোই আন্টিকে আমরা থাকতে দিব না, অত ছোট রুমে কোনো মানুষ থাকতে পারে না। এখানে আমাদের এক্সট্রা যে বাজারগুলো থাকে সেগুলো এখানে থাকবে, আর ওইখানে যে ওয়াশরুমটা আছে সেটা আন্টি ইউজ করতে পারবে একদম পার্সোনালভাবে, সে যেহেতু মেয়ে মানুষ। কিন্তু ওই রুমে কখনোই আমি আন্টিকে থাকতে দিব না, অনেক ছোট একটা রুম। ওই বাসায় যেয়ে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বাসাটা নতুন না, মানে ভাড়াটিয়া বর্তমানে আছে, তারা চলে যাবে, তারা হচ্ছে নিজেদের বাড়িতে চলে যাবে।
তারপর আমরা উঠবো। আমরা অলরেডি বাসা ছেড়ে দিছি, যেহেতু নতুন বাসা নিচ্ছি, তো পেয়ে গেছি, মানে আমাদের বেশি খুঁজতে হয় নাই। তোমাদের ভাইয়ের এত এত পরিচিত মানুষ চারপাশে, তো এই জন্য আমাদের খুঁজে পেতে সময় সময় সমস্যা হয় নাই। তো এ বাসায় আমরা ফার্স্টে হচ্ছে একটা দোতলায় বাসা দেখছি, ওটা আমাদের তেমন পছন্দ হয় নাই। তারপরে একটা দেখছি কোন ফ্লোরে যেন আমার মনে নেই, সাত বা আটতলায়, তো সেটা অনেক ভালো লাগছে। আর গ্যাস একদম সাথে আমাদের ইনক্লুড এটার সাথে, আর গ্যাসও এ বাসায় আছে, কিন্তু আমরা কিন্তু বর্তমানে যে বাসায় থাকি কোনো গ্যাস নাই, এটা আমাদের হচ্ছে সিলিন্ডার ইউজ করতে হয়, বাট এখানে লাইনে গ্যাস আছে, এই জন্য খুবই ভালো লাগতেছে। কারণ গ্যাসটা এখন আমাদের বেশি লাগতেছে, মাসে দুইটা করে লাগতেছে, কারণ আমরা এখন মানুষ বেশি, সারাদিন এর পছন্দ ওইটা, ওর পছন্দ এটা, রান্না বান্না হয়। আলহামদুলিল্লাহ আমাদের বাসায় না খাওয়া নিয়ে কখনো কোনো কিছু না নাই, কারণ যার যার রিজিক শেষে নিয়ে আসে, তাই খাবার নিয়ে কখনো কোনো না নাই, যার যেটা ইচ্ছা যার যেটা পছন্দ সে সেটা খাবে, যতদিন সামর্থ্য আছে ততদিন খাওয়াবো। কারণ আমি মনে করি এটা আমরা খাওয়াচ্ছি না, আল্লাহ আমাদের মাধ্যমে খাওয়াচ্ছে, কারণ সবার রিজিক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, এটাই আমি বিশ্বাস করি। তো আজকেও হচ্ছে এখানে একজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিলো, আমাকে লিফটে দেখে বলতেছে, আপু তোমার না কিছুদিন আগে বাবু হয়েছে? আমি বলি হ্যাঁ। বলে সকালবেলাও তোমার ভিডিও দেখলাম আর তোমার সাথে দেখা হয়ে গেল। তো এরকম যখন অনেক দূরে দূরে যাই তখনও ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়। আসলে আমি কি বলে তোমাদের বোঝাবো, বোঝানোর মতো ভাষা নাই যে এত ভালো লাগে, এত ভালো লাগে। মাঝে মাঝে তো খুব লজ্জাও লাগে যখন তোমরা সেলফি তুলতে আসো। আসলে আমি এটা ইউজ টু না, আমি খুব সাধারণ একটা মানুষ, আমার কখনোই এত বড় বড় স্বপ্ন ছিল না যে এভাবে মানুষ আমাকে চিনবে বা কিছু। হ্যাঁ, আমার blogging করার ইচ্ছা ছিল, বাট কখনোই <laughs> মানে এত কিছু যে এত ফেমাস হব বা এত মানুষ আমাদেরকে চিনবে, এটা কখনো এক্সপেকটেশন ছিল না। আমি একটা গণ্ডির মধ্যে থাকতে পছন্দ করি, দেখবা আমি বাইরে বেশি ঘোরাফেরা করতে পছন্দ করি না। আমি যখনই বাইরে যাই তখনই কোনো কাজে যাই। আমি সবসময় আমার বেডরুমে থাকতে পছন্দ করি, একদম ছোটবেলা থেকে আমার বেডরুমে আমার শান্তি। সবার একটা থাকে না যে এটা হচ্ছে তার ভালো লাগার জায়গা, তো আমার সেই ভালো লাগার জায়গাটা হচ্ছে আমার বেডরুম। কিন্তু কাজের ক্ষেত্রে এখন অনেক বেশি বের হতে হচ্ছে, তারপর বাবুকে রেখে বের হতে হচ্ছে, যেটার জন্য আমার অনেক বেশি কষ্ট লাগে যে বাবু ঠিক মতো আমাকে চিনবে তো, বুঝবে তো, কিন্তু না, বাবু আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক পাগল, আর আমার থেকে বেশি হচ্ছে আমার আম্মুর জন্য পাগল। আসলে বাচ্চারা নানি দাদি পাগল হবে, এইটাই নর্মাল। তো আমি হচ্ছে এখানে অ্যাঞ্জেল সিটিতে একটা সুপার শপ আছে, সেখানে ঢুকি। ঢোকার পরে দেখলাম এখানে ছোট ছোট হাঁসের বাচ্চা। তো আখি আবার হাঁসের বাচ্চা খুব পছন্দ করে, যার জন্য এটা নিয়ে নিলাম। অনেকদিন ধরে এটা আমরা খুঁজতেছিলাম। তো এই ছোট ছোট জিনিস দিয়ে আসলে মানুষের ভালোবাসার প্রকাশ। একটা কথা আছে না যে ভালোবাসা প্রকাশের জন্য অনেক বেশি কিছু লাগে না, ছোট ছোট জিনিস দিয়ে মানুষকে খুশি করা যায়, হ্যাপি করা যায়। তো আখির জন্য এটা নিয়ে নিলাম। আমি সবসময় চেষ্টা করি বাসার বাইরে আসলে সবার জন্যই কিছু না কিছু নিতে। সবসময় হয়তো বা নিতে পারি না, বাট আমি চেষ্টা করি আমার ফ্যামিলির মানুষদেরকে ভালো রাখতে, তাদেরকে হ্যাপি রাখতে। আমার জীবনে একটাই লক্ষ্য, সবাইকে নিয়ে ভালো থাকা। এই যে তোমরা বলো না যে তিশা আপু তোমার সতীন আছে, তারপরে তোমাকে দেখলে বোঝা যায় না যে তোমার সতীন আছে, তুমি কিভাবে এত হ্যাপি থাকো সবসময়। আমার হ্যাপি থাকার একটাই রিজন, সেটা হচ্ছে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আমি সবার হ্যাপিনেসটাকে প্রায়োরিটি দেই নিজেরটার থেকে, কিন্তু তার মধ্যে আমার হ্যাপিনেস চলে আসে। মানে একটা কথা আছে না, তুমি কারোর জন্য করলে আল্লাহ তোমাকে দিবে। তো আমি যেমন মানুষের অন্যের হ্যাপিনেসটা নিয়ে ভাবি, আমার হ্যাপিনেসটা নিয়ে হয়তো বা আল্লাহ ভাবে। এই জন্য আমি সবসময় এত ভালো থাকি আলহামদুলিল্লাহ। আমার স্বামী, আমার সতীন, আমার আম্মু, আমার ভাই, প্রত্যেকটা মানুষ এত কেয়ারিং। আমি জানি না তোমার ভিডিও দেখে কতটুকু বুঝতে পারো, বাট আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি টেক কেয়ার করে আমার, আমাকে অনেক বেশি প্যাম্পার করে, লাইক আলিশার মতো এরকম প্যাম্পার করে, আমার সতীন সহ আমাকে টেক কেয়ার করে, তোমরা জানো না। তো তারপর এখানে ফুচকা পাইছি, ফুচকা খেয়ে তারপর হচ্ছে দেখলাম না মজা, তারপর হচ্ছে আখির জন্য নিয়ে বাসার দিকে আমরা চলে যাব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই সুন্দর থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।